নারী জাতি যে এত নিষ্ঠুর হবে পারে, তোমাকে যদি আমি আগে না দেখতাম জীবনে কোনোদিন বিশ্বাস করে পারতাম না। আম্মা, তোমাকে এত বড় সাহস কিনা দিছে, তুমি সেই কথাটা আগে কত?
Hey there. Subscribe to my channel.
আমার কারো কাছ থেকে সাহস ধার করে চলা লাগে না।
And also press this bell icon.
তুই কি কবার আইছিস সেটা ক।
তালিবানে তুমি কিসের জন্য সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে তোমার স্বামীকে স্ট্রোকের দিক ঠেলে দিচ্ছ?
স্বামীর কথা বাদ দে, তোর স্ট্রোক করতেছে কিনা সেই কথা ক।
আম্মা, তুমি এত নিষ্ঠুর, নারী জাতি যে এত নিষ্ঠুর হবে পারে, তোমাকে যদি আমি আগে না দেখতাম জীবনে কোনোদিন বিশ্বাস করে পারতাম না। তুমি এত বড় একটা সর্বনাশ করে ভালা দিলে, তোমার পাঁচটা পর্ণে একটা কথা কইলো না, জলজ্যান্ত মুরগিটা তুমি জবাই করে ভালা দিলে।
আরে মুরগি তো জ্যান্তই জবাই করা লাগে। আচ্ছা তুই মুরগি জবাই নিয়ে এত অস্থির হচ্ছু কে? আমার জামাই আমার বাড়িতে আইসে, আমি মুরগি জবাই দিছি।
Hey there.
তুই যখন তোর শ্বশুর বাড়ি যাবো তখন তোর শাশুড়ি মুরগি জবাই দিবি।
Subscribe to my channel. And also press this bell icon.
ওরে আমার শ্বশুর বাড়ি রে, জামাই শ্বশুর বাড়ি আসলে পারে মুরগি জবদা লাগবে তাই না? তারপর এরকম একটা দুর্যোগ চলতেছে, তোমরা সকলে মিলে ষড়যন্ত্র করে আমার বাপে সর্বশান্ত করার চেষ্টা করতে চাও।
এ আর নতুন কথা কি? তোর বাপ তো দিনের মধ্যে কম করে হলেও পঞ্চাশ বার এই কথা কয়, নতুন কথা থাকলি ক।
নতুন কথা না, নতুন কথা কলি পারে অনেক বড় কিছু হয়ে যাবে পারে, বুঝছো?
এই কি হয়ে যাবার পারে রে? কি খবর চাচ্ছ তুই? তোর বাপে কি আমাকে তালাক দিবার কবু? ভালো করে চিন্তা ভাবনা করে ক, বাকি তো শুধু ওইটুকুই আছে।
Hey there.
চিন্তা ভাবনা করেই দেখেছি, এই সংসার আর আমার বাপের সম্পত্তি রক্ষা করার জন্য মনে হচ্ছে এই সিদ্ধান্ত নেওয়া লাগবে।
Subscribe to my channel. And also press this bell icon.
হরিণ চুরে গেছে বাড়ির ভিতর না, কিনা মুরগিকে আমি দেখবো, মুরগি গলার ভিতর থেকে নলির ভিতর থেকে হাত টান দিয়ে ঢুকে ট্যাং টুক সব বাইরে নিয়ে আসবো। কারাও দেখাচ্ছি বোধা।